ইসলাম আবির্ভাবের পর কন্যা সন্তানকে যেভাবে সম্মান দেয়া হয়েছে, যেভাবে তাদের অধিকার বয়ান করা হয়েছে, তাদের মর্যাদা বয়ান করা হয়েছে, এর পূর্বে কন্যা সন্তানদেরকে সেভাবে রেসপেক্ট দেয়া হতো না। কেমন তাদের সাথে আচরণ হতো কিছু আজকের এই পর্বে তুলে ধরব। কখনো বা জন্ম হতেই তাদেরকে জীবিত দাফন করে দেয়া হতো, কেননা সেই অত্যাচারী সমাজে কন্যা সন্তানের জন্মকে লজ্জাজনক মনে করা হতো। অনেক সময় কোনো ব্যক্তি যদি জানতো যে, লোকেরা যদি জানে যে তার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়েছে, তবে সে অনেক দিন পর্যন্ত মানুষের সামনে আসতো না এবং ভাবত এই বিষয়ে কি করা যায়, অপমান সহ্য করে কি কন্যা সন্তানের লালন পালন করবে, নাকি লজ্জা থেকে বাঁচার জন্য নিজের কন্যা সন্তানকে জীবিত মাটিতে দাফন করে দেবে। সূরা নাহালের 58 এবং 59 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং যখন তাদের মধ্যে কাউকে কন্যা সন্তান হওয়ার সুসংবাদ দেয়া হয়, তখন সারা দিন তার মুখমণ্ডল কালো থাকে এবং সে ক্রোধকে হজম করে লোকদের থেকে আত্মগোপন করে বেড়ায়। এই সুসংবাদের গ্লানি হেতু তাকে কি লাঞ্ছনা সহকারে রাখবে কিংবা তাকে মাটিতে পুঁতে ফেলবে? ওহে, তারা অত্যন্ত নিকৃষ্ট সিদ্ধান্ত করে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে এক ব্যক্তি এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জাহিলি যুগে বাতিল মাবুদের ইবাদত করতাম, নিজের কন্যা সন্তানদেরকে মেরে ফেলতাম। আমার এক কন্যা সন্তান ছিল, যখন আমি তাকে ডাকতাম তখন সে খুশি হতো। একদিন আমি তাকে ডাকলাম, তখন সে খুশি হয়ে আমার পিছনে পিছনে চলতে লাগলো। আমরা নিকটবর্তী একটি কূপের পাশে গিয়ে পৌঁছলাম। আমি তার হাত ধরলাম এবং কূপে নিক্ষেপ করলাম। আমার মেয়ে বেচারি কেঁদে কেঁদে আব্বা জান আব্বা জান বলে চিৎকার করতে রইল, আর আমি সেখান থেকে চলে আসলাম। এটা শুনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চোখ মোবারক থেকে অশ্রু প্রবাহিত হয়ে গেল। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইসলাম জাহিলি যুগে সংগঠিত হওয়া গুনাহসমূহকে মিটিয়ে দেয়।